বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ছাদ কৃষিতে স্বপ্ন দেখলে হবে না, ছাদ কৃষিতে স্বপ্ন সাজিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা যেই হাফ ড্রামে পেঁপে গাছ দেখছেন, গাছটি যে খুব বড় তাও নয়। গাছটি দেখেন, আমি খাড়া করে দেখাচ্ছি। গাছটি প্রথম ফলন। আমি ছাদ কৃষিতে পেঁপে গাছের প্রথম ফলন, দ্বিতীয় ফলন এবং তৃতীয় ফলন, এই তিনটি ফলন নেওয়ার পরে গাছ ফেলে দেই। তারপরে আবার নতুন করে ড্রাম সাজিয়ে সুন্দর করে আবার পেঁপে চারা রোপণ করে দেই। আলহামদুলিল্লাহ, আমার ছাদ কৃষিতে পেঁপে নিয়ে বা পেঁপে চাষ নিয়ে কোনো অভিযোগ নাই। কারণ আমি যখন এটি ড্রাম সাজাই তখন এটার চারো ছাড় দিয়ে যে এইরকম আমার ছাদ কৃষির যেই পুরানো লতাপাতা বা ফেলে দেওয়ার লতাপাতা বা মরে যাওয়া লতাপাতা, বা আমরা যখন মৌসুম শেষ হয় তখন যেই গাছগুলি তুলে ফেলে এভাবে স্তূপ করে রেখে দেই। যখন ড্রাম সাজাই তখন এই ড্রামের চারো সাইড দিয়ে আমি সুন্দর করে এই লতাপাতা ভাজে ভাজে বসিয়ে দিই এবং অল্প অল্প ইউরিয়া সার দিয়ে যাই। ঠিক মাঝখানটায় আমি মাটি দিই। এতে কি হয়, এই যে আমার গাছে যেই ফলনটা দেখছেন, আলহামদুলিল্লাহ এই ফলনটা আপনারাও পাবেন। আমি ছাদ কৃষিতে একা সফল হতে চাই না, আমি ছাদ কৃষিতে সকলকে নিয়ে সফলতা পেতে চাই। যার জন্য আমি বিভিন্ন সময় আমার ইউটিউবে পেঁপে নিয়ে ব্যাপক ভিডিও দিয়েছি। এর সাথে সাথে আমি সাজনা নিয়েও সাজনার এ টু জেড বিভিন্ন বিষয় নিয়ে উল্লেখ করেছি এবং সেগুলি করার জন্য আপনাদেরকে উৎসাহিত উৎসাহিত করেছি। আমি এখন ছাদ কৃষিতে আগের যে কনসেপ্ট ছিল সেটা বদল করে দিয়েছি। এখন যেগুলি খাওয়া যায়, খাওয়ার উপযোগী যেই জিনিসগুলি আছে আমি সেগুলির মধ্যেই ফোকাস দিয়ে থাকি এবং সেগুলি বেশি বেশি চাষ করি। এই মুহূর্তে আমার ছাদ কৃষিতে মোটামুটি আটটা বা নয়টা পেঁপে গাছ আছে, প্রত্যেকটি প্রায় ফলবান। আপনাদেরকে এই মুহূর্তে যেটি দেখাচ্ছি এটির মধ্যে এই সময় তিনটি পেঁপে পেকে আছে। ছাদ কৃষির সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো নিজের ছাদ কৃষি যখন পেঁপে পেকে যায়, সেগুলি যখন আপনি বাসায় নেবেন, খাবেন, এটার যে একটা অনুভূতি, এই অনুভূতিটা অন্য কোথাও পাবেন না। এখান থেকে দেখতেছেন এই সাইড থেকে দুইটা পেকেছে, মাফ করবেন, এই যে দুইটা পেঁপে পেকেছে, আমি আজ এই দুইটা পেঁপেই পেরে নিব।
এখানে আর একটি বিষয় লক্ষ্য করবেন, আমি এই যে কিছু পেঁপের ডাল কেটে দিয়েছি, এতে কি হয়, পেঁপেটা সরাসরি রোদ পায় এবং যখন যে কোনো ফসলে ভালো মানের রোদ পায়, আল্লাহর রহমতে সেই ফসলগুলির মিষ্টতা বেড়ে যায় এবং আপনি খেতে যখন খাবেন তখন দেখবেন এর সুস্বাদ অনেক বেশি হয়েছে। তো এখান থেকে আমি চারোদিক আপনাদেরকে ঘোরায় দেখালাম। এই পেঁপে গাছটার আল্লাহর এমন রহমত, এটা চারোদিকে ব্যাপক ফলন হয়েছে। আর আমার পেঁপে গাছে সাধারণত এই মানের ফলন হয়ে থাকে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যখন ড্রামটি সাজাবেন, যে আমি যে কথাটি বললাম যে একটা ড্রামের নিচে সর্বপ্রথম যে পাঁচ থেকে ছয়টি ছিদ্র আছে, এর উপরে বোতল ভাঙ্গা, টব ভাঙ্গা, বিভিন্ন ভাঙ্গাচোরা বা এই এই টাইপের কিছু ব্লক দিয়ে বসায় এর উপরে মোটা বালু দিয়ে দিবেন। পেঁপে গাছ সাধারণত যদি গোড়ায় পানি জমে যায় তাহলে সেই গাছটি ভালো হয় না। এটার উপরের পাতাগুলিও দেখেন আলহামদুলিল্লাহ কোনো রকম রোগমুক্ত, সব রকম রোগমুক্ত, এর মধ্যে কোনো রকম রোগ হয়নি। মোট কথা হলো সুস্থ সবল গাছ হওয়ার জন্য উর্বর মাটি এবং এই যে ড্রাম সাজাইছেন এটার অনেক কিছু এর উপরে নির্ভর করবে। যেহেতু আমরা ছাদ কৃষি করি, অল্প জায়গায় অল্প মাটির মধ্যে ভালো মানের ফসল চাই, তাহলে আমাদেরকে খুব খেয়াল করে এই ড্রামটি সাজিয়ে দিতে হবে। এবং ড্রাম সাজানোর পরে যখন গাছ আস্তে আস্তে চারাই থেকে সে বড় হতে থাকবে, সেই সময়েও গাছের প্রয়োজনীয় কিছু সার ব্যবস্থাপনা আপনাদেরকে করে দিতে হবে। যদি ঠিকঠাকভাবে করতে পারেন, আমার পেঁপে নিয়ে ইউটিউবে একাধিক ভিডিও দেওয়া আছে সার ব্যবস্থাপনা বিভিন্ন বিষয় নিয়ে। যদি কখনো পাতা কুকড়ে যায় সেটা কি করবেন, এবং যদি পুরুষ গাছ হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই বিষয়গুলি কিন্তু আমি ইউটিউবের চ্যানেলে আমার যে ভিডিওগুলি আছে সেখানে সুন্দরভাবে উল্লেখ করেছি। আপনারা চেষ্টা করলে আপনাদের ছাদ কৃষিতে ইনশাল্লাহ এর থেকে ভালো মানের ফলন পেতে পারেন। এটা আমার প্রথম ধাপের ফলন। আর গাছ দেখে হয়তো আপনারা বুঝছেন যে গাছটা অত বড় হয়নি, প্রথমবার নিচে থেকে এক দেড় ফিট পরে থেকে ইনশাল্লাহ পেঁপে ধরেছে। এই যে ইউটিউবে যে ভিডিওগুলি দেখবেন অধিকাংশ ভিডিও মাটির বা জমির কৃষির, আমার কিন্তু এই ভিডিও জমির কৃষির না। এই যে দেখেন সরাসরি আমার নিচে এই একটি হাফ ড্রাম আছে, হাফ ড্রামের মধ্যে পেঁপে গাছটি রোপণ করা আছে। আমি আপনাদেরকে আরেকটি ছোট পেঁপে গাছ দেখাবো যেখানে আল্লাহর রহমতে ফুলও চলে আসছে। যেই আপনাদেরকে বলছিলাম যে একটি ছোট গাছ দেখাবো, এই যে দেখেন এই ছোট গাছটি, গাছের যেই কাণ্ড আছে আল্লাহর রহমতে কোনো রকম অসুস্থতায় ভুগতেছে না। আমি এই গাছটিতে আজকে চারো সাইডে ক্যানেল কেটে এটার মধ্যে দশটা আর একটু ম্যানসার সার দিয়ে দিব, ম্যানসার যে ছত্রাকনাশক, এটি দিয়ে দিলেই এই গাছে ফুল চলে আসবে। এবং ফুলের যেই এই যে ফুল আসতেছে সেই ফুলগুলো একটিও নষ্ট হবে না, এগুলো ইনশাল্লাহ পেঁপেতে রূপান্তরিত হবে। তো আপনারা যখন করবেন প্রপারলি পেঁপে গাছের যে যত্ন, আমার ইউটিউবে দেখবেন একাধিক ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমরা সবসময় ফলবান গাছ হইলে খুব খুশি হই। আসলে ফল গাছের জন্য যে প্রয়োজনীয় সার ব্যবস্থাপনা, সেই বিষয়টি কখনো এড়িয়ে যাবেন না। অনেকে বলে রাসায়নিক সার দিলে এই হয় সেই হয়। আমাদের সারাটা জীবন রাসায়নিক বর্জ্য দিয়ে চিকিৎসা করতেছি, আমরা ডাক্তারের কাছে যাই, সেগুলি কি জিনিস? সবই রাসায়নিক বর্জ্য। অতএব গাছ যখন আপনি সার দিবেন, তার যতটুকু পরিমিত মাত্রা সে ততটুকু শোষণ করে নেবে, গাছ অতিরিক্ত খাবার গ্রহণ করবে না। যদি মাটিটি সুন্দর করে সাজান, ড্রামের সাইজ সুন্দর করে দিয়ে দেন। আমি সর্বনিম্ন মিডিয়াম ড্রামে পেঁপে গাছ লাগাই, এর নিচে হলে পেঁপে হয় না। এখানে অনেকগুলি গাছ আছে, এই সবগুলি পেঁপে গাছ। আলহামদুলিল্লাহ, এইটা আমার তৃতীয় ধাপে একটি পেঁপে গাছের ফলন। এরপরে এখানে এগুলি খেয়ে ফেলে পরবর্তী সময়ে যা হবে, আমরা আর এই গাছটিকে বেশি বড় করতে চাই না। আমি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই যে প্রথম যেই ফলন দেখছেন এইটাও এক ফিট পরে থেকে ফলন এইভাবে দিয়ে গেছে। এবং আমরা এগুলি সব পেঁপেই আমি ছাদ কৃষির পাকিয়ে নেই এবং পাকিয়ে খাই। আমরা বাজার থেকে জাগ দেওয়া পেঁপে না খেয়ে, যাদের বাড়ি ঘর আছে, নিজস্ব জমি আছে বা নিজস্ব বাড়ি আছে, আপনারা ছাদটি যদি খালি না রেখে নিজেরা একটু চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ ভালো মানের পেঁপে খেতে পারবেন। অন্তত দশটি পেঁপে গাছ লাগান, আপনি আর কিছুই না লাগান, তাতেই দেখবেন যে আপনার সারা বছরের যে পারিবারিক পেঁপের চাহিদা ইনশাল্লাহ সেটি মিটে গেছে। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।